সালামু আলাইকুম। সবাইকে বলবো, আমরা খুবই সবাই হতাশা এবং উদ্বিগ্ন টেনশনে ছিলাম। সবাই শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ছেন, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন। আমি আপনাদেরকে একজন চিকিৎসক হয়ে পরামর্শ দিব, আপনারা নিজেদেরকে সুস্থ রাখতে হলে আপনারা পর্যাপ্ত পানি খাবেন, নিয়ম করে সঠিক সময় সঠিকভাবে পানি খাবেন, আপনারা সঠিক সময় খাওয়া দাওয়া করবেন, সঠিক সময় গোসল করবেন, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন এবং স্বাস্থ্য সনাতন স্বাস্থ্যকর খাবারগুলো খাবেন এবং অস্বাস্থ্যকর খাবার থেকে নিজেদেরকে রক্ষা করবেন, তা নিজেদেরকে দূরে রাখবেন এবং আপনারা নিজেরা পরিবারের সাথে সবাই হাসি খুশি থাকার চেষ্টা করবেন। তাহলে সবাই শারীরিক এবং মানসিকভাবে অনেক সুস্থ থাকতে পারবেন, অনেক ভালো থাকতে পারবেন। মানসিকভাবে আপনারা নিজেদেরকে অনেক রিল্যাক্স মনে করবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ দান করুন, সবাইকে সুস্থ থাকার যেন সবাই সুযোগ পায়। ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। আল্লাহ হাফেজ।